ভোর সকাল সকাল কেবলই নাস্তা বানানো কমপ্লিট করেছি, সেই সময় শ্বশুর আব্বু হাজির। শ্বশুর আব্বু চারটি কবিতর নিয়ে চলে এসেছে। এগুলো ওনার পোষা কবিতর। আর এই কবিতরগুলোকে অনেক যত্ন করেন এবং খুব ভালো ভালো জিনিস খাওয়ান, গম, চাল, ভুট্টা এসব খাওয়ান। সেই জন্য কবিতরগুলোর স্বাস্থ্য মোটামুটি ভালো আর অনেকগুলো মাংস হয়েছে। তো কবিতরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি তো কাটতে দিয়েছি। যদিও কবিতরের মাংস খুব একটা আমি পছন্দ করি না বা খেতে চাই না, আমার হাজবেন্ড এবং বাচ্চারা মোটামুটি খায়, বড় কন্যাও তেমন একটা খেতে চায় না। দেখেন কতগুলো গোস্ত হয়েছে। আসলে চারটা কবিতরের অনেকগুলো গোস্তই হয়েছে। কবিতরগুলোর খুব ভালো মতো স্বাস্থ্য ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome করছি নতুন একটি ব্লগ দেখার জন্য। আশা করছি ব্লগটি পুরোটি দেখবেন এবং আপনার গঠনমূলক কমেন্ট রেখে যাবেন। আর কে কোন জেলা থেকে আমার ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে কবিতরের মাংস তো আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আমি কবিতরের মাংস, দেশি মুরগি এগুলো যখনই রান্না করি তখন আস্ত রসুন দিয়ে আমার হাজবেন্ড খুবই পছন্দ করে। আর রসুনটা দিয়েই ভাত খাওয়া মনে হয় হয়ে যায়। রসুনের একটা যে সুন্দর গন্ধ আছে এটাই আমার ভালো লাগে। তো শুধু তো কবিতরের মাংস রান্না করলে হবে না, তার সাথে কোনো সবজি না হলে তো আবার চলবেই না। সেই জন্য আবার কচু, পুঁই শাক আর চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি রান্না করছিলাম। আমার ছেলে কোনো পিঠাই পছন্দ করে না, কোনো পিঠা খেতে চায় না। হয়তোবা ফিরনি রান্না করে দিলে একটু খায়, আর এই যে পিঠা, রস পিঠা বা সরা পিঠা যাই বলেন, সেটা কিন্তু খুব পছন্দ করে। তো আমি সারা বছরই টুকটাক করে তাকে বানিয়ে দিই, আর শীতকালে তো দুই একদিন পর পরই তৈরি করি। আর আমি তৈরি করলে একসাথে অনেক বেশি তৈরি করি না, কারণ অনেক বেশি তৈরি করলে বাচ্চারা অত বেশি খেতে চায় না, আবার নষ্ট হয়। সেজন্য অল্প করে তৈরি করি। আর এখানে মাত্র এক পোয়া পোলাওয়ের চাল আর ভাতের চাল, যেটা ভাত রান্না করে খাই, সেই ভাতের চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেটা ব্লেন্ড করে এই পিঠাটা তৈরি করছি। আর এই পিঠা, আমার হাতের এই পিঠাটা এত সুন্দর হয়, মানুষ বলে যে প্রথম যে পিঠাটা দেওয়া হয় সেটা ফোলে না, কিন্তু আমার এই পিঠাটা প্রথম থেকে লাস্ট অবধি একদম ফুলকো ফুলকো সুন্দর হয়। রসে না ভিজিয়েও এমনি এমনি খেতেও ভালো লাগে কিন্তু এই পিঠাটা মাংস দিয়ে বা কোনো ভর্তা দিয়ে খেতেও অনেক ভালো লাগে। দেখেন পিঠাগুলো কতটা ফুলেছে। আর যেহেতু এই ছাঁচটা একটু ছোট, তো পিঠাগুলো একটু ছোট ছোট হয়। আর আমার বাচ্চারা বাসায় যে কোনো জিনিস কিন্তু ছোট ছোট পছন্দ করে। যদি তাদেরকে ছোট ছোট কেক বানিয়ে দেওয়া হয়, ছোট ছোট পিঠা বানিয়ে দেওয়া হয়, তাহলে পছন্দ করবে। কিন্তু বড় কোনো জিনিস যদি দেওয়া হয়, যেমন মাছের পিসও ছোট ছোট করে কাটতে হবে, সেই মাছটা খেতে পছন্দ করে। তো আমার যথারীতি প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে। তারপরে দ্বিতীয় ব্যাচে দিয়েছি। দ্বিতীয় ব্যাচের গুলাও কত ফুলকো ফুলকো হয়েছে। কথা বলতে বলতে কিন্তু আমার আরো এক ব্যাচ পিঠা ভাজা হয়ে গেছে। দেখেন কত ফুলকো হয়েছে এটাও, আর কি দারুণভাবে উঠে যাচ্ছে। আর পিছনটা অত বেশি মানে পোড়াইনি আমি, তাহলে দুধে দিলে কিন্তু কালো কালো হয়ে যায়। আর পিঠাগুলো ভাজার পরে এই যে এতগুলো পিঠা হয়েছে, একদম খুব বেশি হয়নি আবার খুব কমও হয়নি, আমাদের পরিবারের জন্য ঠিক আছে। আর পুরো ভিডিওটি আজকে আমি ট্রাইপড ছাড়াই ভিডিও করেছি, শুধুমাত্র মোবাইলটা হাতে ধরে ভিডিও করেছি। আর এই রসটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম, এখন রসে ডুবাচ্ছি পিঠাগুলোকে। আর এই রসে ডোবানোর পরে অনেকক্ষণ যে অপেক্ষা করতে হবে তা না, কিন্তু আধা ঘন্টা পর বা বিশ মিনিট পর এই পিঠাটা নরম হয়ে যাবে, তখনই খাওয়া যাবে। সেই জন্য আমার ছেলে তো গরম গরম পিঠা থেকে শুরু করে একদম ঠান্ডা হওয়া পর্যন্ত বারবার একা একাই নিয়ে নিয়ে খায়। আমি বাসায় কিছু তৈরি করার পর সেটা যখন সবাই তৃপ্তি সহকারে খায়, তখন কিন্তু সেই জিনিসটা একজন মায়ের বারবার তৈরি করতে ইচ্ছা করে। তো পিঠাগুলা ভিজতে থাক, আর আমি আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।